টাকিতে ঘুরতে এসে একটা বাজে ব্যাপার হয়ে গিয়েছিল, টোটোওয়ালা একটু চালাকি করেছে আমাদের সঙ্গে আর কি। একদিক থেকে সাপে বড় হয়েছে, একটু অন্যভাবে Explore করলাম আমরা, হেঁটে হেঁটে পুরো রাস্তাটা ঘুরলাম। প্রায় আড়াইটা নাগাদ আমরা এখানে খেতে বসলাম। হুম হ্যাঁ ঠিক আছে, একটু শুরু করে দিয়েছে, খিদে জব্বর পেয়ে গেছে। ঠিক আছে, রাজবাড়ি ঘাটের আশেপাশে মানে low budget, mid budget, high budget সমস্ত রেঞ্জেরই নানা রকম হোটেল। হ্যাঁ, রাবড়ি মালাইটা আমারও। হাই, আমি তির্যক, তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. আর আমার সঙ্গে রয়েছে এই যে Dimitra, এদিকে Mithu, আর তিনজনকে নিয়ে Team তিনtEeN। কাছে পিঠে কিছুক্ষণ, এটা আমার চ্যানেলের প্লে লিস্ট, মানে ওয়ান ডে ট্রিপের জন্য বা কয়েক ঘন্টায় বা একবেলায় ঘুরে আসার জন্য প্লে লিস্ট। প্লে লিস্টেরই এটা হচ্ছে ভ্লগ নাম্বার টোয়েন্টি থ্রি, হচ্ছে টাকি। শিয়ালদা থেকে ঘন্টা দুয়েকের জার্নি হাসনাবাদ লোকালে, ঠিক আছে। আর আমরা তো যাচ্ছি মধ্যমগ্রাম থেকে, ওখান থেকে এক ঘন্টা কুড়ি মিনিট। তো প্রায় আড়াইটা নাগাদ আমরা এখানে খেতে বসলাম আনন্দ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে, যেখানে চাটা খেয়েছিলাম তখন সে সেখানেই ফিরে এসেছি লাঞ্চটা করার জন্য। চাটা খেয়ে খুব ভালো লেগেছিলো, সেই জন্যই আবার এখন এলাম। হুম হ্যাঁ ঠিক আছে, একটু শুরু করে দিয়েছে, খিদে জব্বর পেয়ে গেছে। ঠিক আছে, এই যে বিরিয়ানি দেখা যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, খারাপ না।
হুম হ্যাঁ,
টাকি পৌরসভা অনুমোদিত এই রাজবাড়ী ঘাট থেকে নৌকায় উঠে আপনি দেখে আসতে পারেন তিন নদীর মোহনা, বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, সবুজ মাছরাঙা আরও দেখে আসতে পারেন।
কি যাওয়া যাবে দিক দিয়ে?
যাওয়া যাবে মানে রাস্তায় বেরিয়ে যেতে হবে আবার।
ও তাহলে তো ওদিক দিয়ে চলে গেলেই হতো। ঠিক আছে, নদীর ধার দিয়ে চল। হ্যাঁ যাচ্ছে না। তো এই রাস্তাটা দিয়ে, নদীর পাড় দিয়ে এই রাস্তাটা, মানে ওই গেস্ট হাউসের পাশ দিয়ে এসে বেঁকে ওই যে গাছটা রয়েছে, ওই যে বট গাছটা, ওই ওইখানটা দিয়ে এসে এই রাস্তাটা নদীর ধার বরাবর চলে গেছে। আমরা যাবো এই দিকটায় যাবো, এই এই সাইডটায় যাবো। এদিক দিকেই দেখি কতদূর কি হেঁটে হাঁটাহাঁটি করছি।
হ্যাঁ, খাবারটা হজম
মোহনার দিকটা বেশ পেট ভরে বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানিটা বেশ ভালো, ঘিটা বেশি সেটা হলেও টেস্টি ছিল।
দারুণ লাগে।
দেউলটিতে যে বিরিয়ানি খেয়েছিলাম সেটা অতটা ভালো লাগেনি আমার, কিন্তু এখানে বিরিয়ানিটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। দামটাও কমের মধ্যেই বলবো আমি, আশি টাকার বিরিয়ানি। চা খুব ভালো খেয়েছি, বিরিয়ানি ভালো খেয়েছি। টোটোর ব্যাপারে বলে দিচ্ছি, এখানে এলে এখানে থাকার জন্য অজস্র অপশান আছে। আমি বহু বছর বাদে এলাম বলে চেঞ্জটা আরও চোখে পড়ছে যে এখানে এত থাকার জায়গা ছিল না আগে, এখন প্রচুর। মানে রাজবাড়ি ঘাটের আশেপাশে এদিক ওদিক যেদিকে পা ফেলবে অজস্র, মানে বিভিন্ন রেঞ্জের বাজেট, মানে low budget, mid budget, high budget, সমস্ত রেঞ্জেরই নানা রকম হোটেল রয়েছে, খাবার দোকান রয়েছে, সব রয়েছে। আমরা যাতায়াতের পথে আমরা যে সাইট সিইং করলাম তার পথে অনেক এরকম দেখেছি হোটেল, রিসর্ট ইত্যাদি। এই যে এটা আবার গঙ্গা বলে, খুঁজে নেওয়া, চিনে নেওয়া, তাই না? তো ওই পেছনে শ্মশান, শ্মশানের ওখানটা দিয়ে চলে গেছিলাম।
এইটুকুনি।
তো শ্মশান ঘাট রোড এটা, এটা হাঁটছি দেখি মোহনার দিকে যাওয়ার একটা চেষ্টা করছি।
না, এক ঘন্টা পরে আমি অসুস্থ আর একটা খাবো তারপর
হ্যাঁ, খাওয়া দাওয়া করে হজমটাও হয়ে যাবে, ঘোরাটাও হবে।
কি বলে করতে করতে পারছি।
আর হেঁটে হেঁটে ঘোরার একটা মজা আছে, সমস্ত জায়গাটা এলাকাটাকে ভালো করে দেখতে দেখতে যাওয়া যায় আর কি, যেটা গাড়ি বা এই টোটো অটো করে ঠিক হুশ করে চলে যায়। ও আচ্ছা, এই মন্দিরটা, হ্যাঁ এই যে মন্দিরটা, চলো একটু ঘুরে আসি আর কি। চলো। তো আমরা এখন হোটেল সোনার বাংলার পাশ দিয়ে আসছি, এই যে এখানটা, এই হোটেলটা, এর কাছেই হচ্ছে মোহনাটা। একটু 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 হেঁটে গেলেই পাওয়া যাবে। তৈরি হচ্ছে একটা কিছু, এখানে হোটেল তৈরি হচ্ছে, এখানে পার্কিং। হুম, আমরা অনেকটাই হাঁটলাম। কতক্ষণ হাঁটলাম আমরা?
কুড়ি পঁচিশ মিনিট।
হুম, কুড়ি পঁচিশ মিনিট হেঁটে ফেললাম। খাবারও হজম হলো বেশ ভালোই। দুপুরবেলাটা অনেক অসুবিধা হয়নি খুব একটা, খুব একটা অসুবিধা হয়নি না হাঁটতে। এই যে এগুলোকে যখন পোড়াবে তখন লাল হয়ে যাবে। কাঁচা, হ্যাঁ পোড়াচ্ছে। ও ওই যে ওই ইয়েতে ধোয়া উঠছে, হ্যাঁ ওই যে চিমনি থেকে ধোয়া উঠছে, ওইখানে ইটটা পোড়ানো হচ্ছে আর কি। এ এক বিরাট কর্মকাণ্ড আর কি। ওপাল ইটের নাম।
গঙ্গা আছে একটা।
হুম, এক একটা ভাটার এক একটা নাম দিয়ে দেয়। চুল্লি থেকে ধোয়া বেরোচ্ছে ওইখানটাতে, এই যে এখানটায় এখন ইটগুলো পড়ে এখানটা বের করে, বের করে এখানটা রাখে।
হ্যাঁ, আর কি কেন ভাই, বাবা কি বিশাল।
এই যে এইখানটা, এই যে এখানটা রাখে, হ্যাঁ এই জায়গাটা পোড়া ইটগুলো রাখে আর কি। এবার এখান থেকে চলে যায় মার্কেটে। আর এগুলো হচ্ছে কয়লা, এই কয়লাগুলো দিয়েই ইট পোড়ানো হয় আর কি। এই যে স্তূপ করে রাখা আছে, এইভাবে করছে। ও আচ্ছা, ওটাকে ঢোকালো ছাঁচের মধ্যে ফেলে আর কি। আচ্ছা আচ্ছা, এই ইটভাটা, দু তিনটে ইটভাটা পেরিয়ে তারপরে এই যে চলে এসছি এই গেটটা দিয়ে ঢুকে। সূর্য প্রায় ঢলতে শুরু করেছে আর কি, যদিও চারটে বাজেনি এখনো, শীতের বিকেল তো, শীতের দিন, ছোট দিন এই জায়গাটায় আর কি। মানে ওই সোনার বাংলা রিসোর্ট পর্যন্ত টোটো আসে বা যারা গাড়ি টাড়ি করে আসে ওই ওখানেই অবধি। তারপরে এই রাস্তাটা হেঁটেই আসতে হয়, এই রাস্তাটা কোনো টোটো বা গাড়ি অ্যালাউ করে না। এদিকে ইটভাটা, এই এই সাইডটা পুরোটাই ইটভাটা, অনেকগুলো ইটভাটা রয়েছে, চিমনি রয়েছে। হ্যাঁ
এটার উপর ওঠা যায় না?
হ্যাঁ
এটার উপর ওঠা যায় না?
না, এটা বিএসএফ এর মনে হয় লোক রয়েছে।
ও ও এখান থেকে মাটি কেটে কেটে ইট তৈরি করে মনে হয়, এই যে হ্যাঁ, এখান থেকে মাটি কাটে, এবার বুঝতে পেরেছি।
হুম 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 হ্যাঁ, এইখান থেকে মাটি কেটে কেটে ইট ভাটায় সাপ্লাই দেয়। এই এখানে এখানে।
কতগুলো মাছ দৌড়ে গেল দেখো, কতগুলো মাছ দৌড়ে গেল, মাছ।
হুম, মাছ না সাপ। এই যে এইটা হচ্ছে ইছামতি নদী, আমরা এদিক দিয়ে এলাম। এই যে ইছামতি, ওপারটা হচ্ছে বাংলাদেশ, ওই গাছপালাগুলো দেখা যাচ্ছে, বাড়িঘরগুলো দেখা যাচ্ছে দূরে। আর এই এই দিকটা দিয়ে আসছে সম্ভবত কালিন্দী, ওই ওই দিক থেকে কালিন্দী নদীটা আসছে। আর এদিক থেকে আসছে হচ্ছে বিদ্যাধরী নদী, এই দিকটা থেকে। এদিকে বিদ্যাধরী, এদিকে ইছামতি, আর ওদিক থেকে কালিন্দী। এই এই তিনটে নদী এক জায়গায় মিশছে, এটাকেই বলছে নদীর মোহনা।
এখানেই এসে আলাপ হলো ওই দুই ভদ্রলোকের সঙ্গে। স্কুলের অ্যানুয়াল পরীক্ষার শেষে কাছেই দিদির বাড়িতে বেড়াতে এসেছে। ওরা আমাদের টিম তিনটিনের ফটোও তুলে দিল।
টাকিতে ঘুরতে এসে এক একদিকে যেমন একটু একটা বাজে ব্যাপার হয়ে গিয়েছিল, টোটোওয়ালা একটু চালাকি করেছে আমাদের সঙ্গে আর কি।
প্রথমে একরকম বলেছে, পরে আবার অন্যরকম বলছে। যাই হোক, তো আমি বলবো যে এই যে রাজবাড়ি ঘাটে আসার সময় এখান থেকে টোটো বুক করলে একটু সাবধানে বুক করবে, আগের থেকে ভালোভাবে কথা বলে নিতে হবে, নাহলে কিন্তু পরে ওরা কথা ঘুরিয়ে দেবে অন্যদিকে। তারপরে মানে তিনটে সাইড তো তিনশো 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 করে, আর টোটাল হলো নশো, সেটা হয়তো সাতশো আটশোতে আর বার্গেনিং করে নিয়ে যেতে পারে, হয়তো বার্গেনিংয়ের উপর নির্ভর করছে, কোনো ফিক্সড ওভাবে না। কিন্তু ওরা আগে তুলে নেবে, হ্যাঁ হ্যাঁ করে দেবো, তারপরে পরে আবার বলবে নানা রকম ঝামেলা করবে আর কি। ব্যবহারে আমরা যথেষ্ট ক্ষুণ্ণই হয়েছি, ক্ষুব্ধই হয়েছি, কারণ দুটো সার্কিট ঘুরবো ঠিক করেছিলাম, গোলপাতার দিকটা আর এই মোহনার দিকটা, এই দুটো সাইড ঘুরবো। কিন্তু সেটা চারশো টাকা সাড়ে চারশো টাকা বলছিল, ঠিক আছে দিয়ে দিতাম, সে পঞ্চাশ চারশো টাকার কোনো ব্যাপার না। কিন্তু ও ওখানে বললো অনেক টাইম লেগে গেছে, এই গেছে গেছে, ওই সেটা টাইম ব্যাপারটা আগে কিছুই বলেনি। তো সেই জন্য বলবো যে স্টেশন থেকে যদি টোটো একবারে বুক করে নেওয়া যায়, ভালো করে কথাবার্তা বলে, ওদের ওরা টাইমের জন্য বেশি ঝামেলা করবে না, অসুবিধে নেই, ঠিক আছে, সেটা করে নিলে আমার মনে হয় বেটার হবে। তিনশো টাকা দিয়ে ছেড়ে দিয়েছে ওকে, তারপরে পুরো রাস্তাটা আমরা হেঁটে এলাম, সেটা তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। সুতরাং একদিক থেকে সাপে বড় হয়েছে, একটু অন্যভাবে এক্সপ্লোর করলাম আমরা, এই হেঁটে হেঁটে পুরো রাস্তাটা ঘুরলাম, ইট ভাটার ব্যাপার স্যাপারগুলো হাঁটতে হাঁটতে একটা অন্যরকম ঘোরা হলো আর কি, যেটা হয়তো ওয়ান ডে ট্রিপে সাধারণত হয় না, সেটাই আমরা করেছি আজকে, একটু অন্যরকমভাবে একটা এক্সপ্লোর করেছি। এটা একটা ভালো মনে থাকবে আর কি অনেকদিন, ইট ভাটার মধ্যে দিয়ে এরকম হাঁটতে হাঁটতে গিয়ে এক্সপ্লোর করা। রাবড়ি মালাই চল্লিশ, ক্ষীরের মালাই ষাট।
ক্ষীরের মালাই হাফ প্লেট নিয়ে নাকি
ক্ষীরের ক্ষীরের মালাইটা হাফ প্লেট করে নেবো, তাই তো?
নাকি দেখো কি করবে।
তাহলে দুটো রাবড়ি একটা ক্ষীর নিই, তোর কাছ থেকে একটুখানি ইয়ে করবো ওখানে।
একটা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর হুম
কোনটা ক্ষীর?
এ দুটো ক্ষীর আছে, একটা রাবড়ি।
ওইটা রাবড়ি, ঠিক আছে।
এটা রাবড়ি, ওটা তুই নে তাহলে। এই দুটো ক্ষীর।
সোয়া পাঁচটা, সোয়া পাঁচটা বাজে এখন। হ্যাঁ, তো আমরা এই রাজবাড়ি ঘাটেরই ওই নদীর ধারে যে বসার জায়গাগুলো আছে আর কি, এই এখানে সাইনেজটা সাইনেজটা দেখা যাচ্ছে না, এই পাশে রয়েছে I love টাকি বলে, ওর পাশেই আমরা বসে আছি।
ভালোই। ও একটু কম কথা বলবে, ও একটু বেশি কথা বলবে।
একটু আগে ওই মালাই খেলাম,
তো তুমি খেলে রাবড়ি মালাই, আমরা খেলাম ক্ষীরের মালাই।
রাবড়ি মালাই আর ক্ষীরের মালাই এসব খেলাম টেলাম, যদিও ঠান্ডার মধ্যেই, তাও খারাপ লাগলো না, বেশ ভালোই লেগেছে।
হ্যাঁ চোখ বন্ধ।
আর এই যে উল্টো দিকেই বসে আছি, এই যে ইচ্ছামতি, শীতের সন্ধে স্বাভাবিক, অনেক তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। এরপরেই স্টেশনে চলে যাব। পাঁচটা বাহান্নতে একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো। এখানটা এসে ঘুরে দেখতে পারো, তোমরা পাশেই রয়েছে এই ওয়াচ টাওয়ারটা। অবশ্য ওয়াচ টাওয়ারটাই উঠতে দেয় না, তাই না? ঠিক আছে, তো এখানটা এসে বসা যেতে পারে সন্ধেবেলা কি অন্যবেলা, আরও একটু আগেও আসা যেতে পারে, বিকেলের দিকে এলে ভালোই কাটবে এখানে, বেশ অনেকক্ষণ আড্ডা ফাড্ডা মারা যাবে বা এখানটার জায়গাটা পরিবেশটা উপভোগ করা যাবে। ওকে, আজকের ভ্লগ এই পর্যন্তই। পরের ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, পরের সোমবার অথবা বৃহস্পতিবার, তোমরা জানোই। এই ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক বাটন প্রেস করে দিও, কমেন্ট বক্সে জানাও তোমাদের মূল্যবান মতামত, বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করে দিও। এখনও সাবস্ক্রাইব করা না থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিও এবং পাশের বেল আইকন ট্যাপ করে দিও, যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।